আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমি ভালো আছি। আজকে সোমবার এবং স্থানীয় সময় এখন সাড়ে ছয়টা। Bangladesh এ অনেক রাত হয়ে গেছে, অনেকদিন লাইভে আসি না এবং কথাবার্তা হয় না কারোর সাথে। অনেকে যা জানেন, অনেকে জানেন না, শারীরিকভাবে বেশ অসুস্থ আছি, অনেকে জানেন হয়তো। সাথে যুক্ত হয়েছে, গলায় টনসিল ছিল বিধায় আসলে লাইভে আসতে পারি না। আজকে খুব ইচ্ছে ছিল লাইভ করব, সেটা আর হয়ে ওঠেনি। আশা করছি আগামী দিন লাইভে সবার সাথে যুক্ত হবে ইনশাল্লাহ। আর একটা দীর্ঘ ঈদের ছুটি গেল, মোটামুটি বেশ কিছু আপডেট আপডেট নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হবে ইনশাল্লাহ। অনেকে মুখিয়ে আছেন তাদের কাজের আপডেটের ব্যাপারে। আর গ্লোবাল হলিডের যে সিম কার্ডটা আমি আগে ইউজ করতাম, WhatsApp টা, ওইটা খুব কম ইউজ করি। তো প্রতিদিনই কিছুটা সময় অন্তত কিছু কল রিসিভ করা বা কলে কয়েকজনের সাথে কথা বলার চেষ্টা করবো প্রতিদিনই ইনশাল্লাহ, রুটিন মেপে। আর চলমান যে আপডেটগুলো আছে সেগুলো লাইভে এসে আপনাদের সাথে আগামী দিন শেয়ার করবেন সেগুলো। এতটুকুই বলার ছিল আজকে। ঈদের পর কাজ কাম শুরু হয়েছে ইনশাল্লাহ, পূর্ণোদ্যমে আমাদের অফিস খোলা আছে। যে কোনো বিষয়ে যোগাযোগের জন্য দুটো হটলাইন নাম্বার দেওয়া থাকে আমার অফিসের, সেই নাম্বারগুলোতে বেশি বেশি যোগাযোগ করবেন। সব ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ, কথা হবে, আড্ডা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।